আসসালামু আলাইকুম। তো বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, বড় সবাইকে বলছি আন্তরিক শুভেচ্ছা। 2025 সালে আমার এই প্রথম নিউ ভিডিও। তো জানি না ভিডিওতে কেমন ভিউজ হবে, তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? কেমনে ভালো থাকবেন বলেন? কত মানুষের কত ভিডিও দেখলাম, 2025 সালে কি বাল ছিঁড়া ফালাইবে।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
কত কিছু ছিড়বো অমুক তমুক, মানে এই ভিডিও দেখলে কি ভালো থাকা যায় কন? মানে আপনাকে কি কমু, আপনারা পড়ছেন সিপাই, এমরা গেলেও দোষ, এমরা গেলেও দোষ, আপনারা জেনে যাবেন হেনেই দোষ। হ্যাঁ, ভিডিওতে আবার কয় যে না, ভিডিওতে নাচানাচি করতে তো কোনো সমস্যা হয় না, কি জানি কয় এই যে আফ্রিকান গাই, অস্ট্রেলিয়ান গাই, অস্ট্রেলিয়ান গাই।
গাইস, আপনারা দিনের বেলায় চাঁদ দেখতে চান? এই দেখেন।
চাঁদ না অস্ট্রেলিয়ান গাই দেখতে পাচ্ছি। আমি তো পাহাড় দেখলাম। এই চাঁদ সামলাও কেমনে?
গাই। তো অস্ট্রেলিয়ান গাই কয় যে আমার বড় বড় অস্ট্রেলিয়ান গাই। তো অস্ট্রেলিয়ান গাই, তারপর তুমি যে একটা ভিডিওতে আইসা যে আমাদের বললা যে তোমার মা বাবা, তোমার মা বোনদেরকে বলো, তোমার মা বোনদের দিকে তাকাও, ওদেরকে কি তুমি বলতে পারো? আচ্ছা ঠিক আছে ভাই, ওরা তো আর অন্য নেশাখোর ছেলেদের সাথে যায় নাচানাচি করে না,
ভজন শুনছিলাম।
ওদের কেন বলবো? ওরা তো কোনো নেশাখোর ছেলের মানে জড়াজড়ি করে না, কি কি মানে এগুলো তো করে না, আমরা কেন বলবো তারে? আমাকে একটু বলো না কেন বলবো? একজন মানুষের ভুল থাকলে আরেকজন মানুষ তার ভুল ধরায় দেয়, আর তোমার ভুল ধরায় দিলে তুমি অমুক তমুক থু এমনি জুতা দেয়া বাইরাইছ, জুতা দেয়া বাইরাইছ। আমার জুতাটা খুব পুরান, গরিব গরিব মানুষ তো, পুরান জুতা। তো যেটা বলতাছিলাম, তুমি জুতা দিয়ে বাইরাইছ, তুমি থুতু দিছ, তুমি কারে দিছ? যারা তোমারে বড় করছে।
তুমি আরেকজনের গোয়ায় নখ দিয়ে উপরে পারছাও না, তোমার ভিউজ নাই, তুমি আরেকজনের ভিউজ কাইরা নিবার চাও, কোনো লাভ নাই তো ভাই, কোনো লাভ নাই। অমরের পিছে না যাইয়া এক কাজ করো, ভালো ভালো মনে মনে করো বিদেশে কাজ করো। তুমি তো দুবাই থাকা পারবা না, তুমি দুবাই থেকেও তোমার খেতে দিব। তুমি দুবাই থেকে খেতে দিলে কই যাবে তুমি তখন? তুমি যাইবা কই? তুমি যাইবা গিয়া ওই যে কি জানি কয় উগান্ডা, উগান্ডাও তোমার যাইবার দিব না, উগান্ডায়ও যাইবার দিব না তোমারে, বুঝছো? তো তোমার আমি অপু ভালো একটা বুদ্ধি দেই, পার্সোনাল বুদ্ধি, আমি আর তুমি রে। তুমি এক কাজ করো, তুমি না, তুমি তো অসুস্থ, আমাদের এলাকায় একটা ফার্মেসি আছে বুঝছো, তুমি আসো, তোমাকে আমি কিছু ওষুধ কিনে দিই, তুমি বাড়িতে খাইও, বুঝছো? তাইলে দেখো যে চোখের যে কালো দাগ না, এটা সব যাইবো গা, যাইবো গা। তুমি এক মাস আমার সাথে থাকলে যাইবো গা, বুঝছো? আর মনে করো আমার অনেক বন্ধু বান্ধব আছে বুঝছো, যাদের সাথে আমি মেলামেশা করি না, তাদের চোখের উপরে নিচে তো কালো কালোই, তাকে অনেক জায়গায় কালো। তা কিসের জন্য কালো জানো? তারা অনেক কিছুই খায়, নেশা অনেক কিছুই করে। তো আমি আজ পর্যন্ত দেখি নাই যে তার কারো জন্মগতভাবে চোখের নিচে, এই চোখের নিচে তার কালি পড়ে জন্মগতভাবে। তোমারে দেখে তো আমি প্রথম দেখলাম, বুঝছো? তো এই ভাওতা আমি বাদ দাও, ভালো হয়ে যাও গা, ভালো হয়ে যাও গা, বুঝছো? ভালো হইতে পয়সা লাগে না, পয়সা যদি লাগে তো ভাই আমি তোমার 10টা দিমুনি, তুমি তো ভালো হয়ে যাও গা। বেশি টাকা পয়সা নাই তো 10টা দিয়ে পারো। তো আর কি কমু, নতুন ভিডিও, প্রথম ভিডিও ছাড়লাম, মানে শর্টসে ভিডিও ছাড়ি আর কি, এখন মেন ভিডিওতে ভিডিওটা ছাড়ুম। আমাদের অপু না, অপু বিশ্বাস না, অপু মোহাম্মদ অপু, বাপরে বাপ, স্ট্যান্ডার্ড প্লেয়ার, তার লগে না কিছু না। তো হলো অপু ভাই, বাচ্চা থাকো চিরকাল, ছিঁড়া খাও ভেড়ার বাল।